তো যাই হোক, রথের মেলায় যেতে পারবো না বলে, রথ দর্শন করতে পারবো না বলে মনটা খারাপ করছিল। ঘরে বসে বসে কান্না করছিলাম, যেহেতু আমি একা ছিলাম, ওর শরীরটা খারাপ, ও বেরোতে পারবে না। তো এখন শিউলি এলো, তো শিউলির সঙ্গে এখন বেরোচ্ছি। রাত নটা বাজে, শুধু রথটা দর্শন করব, প্রণাম করব আর চলে আসবো। ও বলেছে একটু জিলাপি আনতে আসার সময়। আর দেখো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে যেতে গিয়ে কি অবস্থা, মানে আমি জানি মানে যেতে পারবো এটা সত্যিই জানি না, তবে এটা ঠিক মন থেকে চাইলে সেটা সম্পূর্ণ। চলো যাই রথের মেলায়, জানি না গিয়ে কতটা ভিডিও নিতে পারবো। যা তো চলো যাই। তো দেখতেই তো পেলে ও উপরে ঘুমোচ্ছে, আর আমরা না বলেই ওকে, যেহেতু ওর শরীরটা খারাপ ও ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি। তো না ডেকে বেরিয়ে এলাম। তো ভাবলাম বাড়ি গিয়ে ডাকবো। তো ওই যে রাস্তায় বেরিয়ে দেখছি রাস্তা অনেকটা ফাঁকা হয়ে গেছে। মনের মধ্যে মানে ভয় লাগছে যে আদেও রথটা দর্শন করতে পারবো তো, রথের দড়িটা ধরতে পারবো তো, ঠাকুরের কাছে পৌঁছাতে পারবো তো, এটাই ভাবতে ভাবতে তাড়াহুড়ো করেই যাচ্ছিলাম। তো শিউলি তো দেখতেই পাচ্ছ পিছন থেকে ভিডিও নিয়েছে। তো সেখানে গিয়ে দেখছি না, শেষমেশ রথটাও দেখ মানে দর্শন পেয়েছি এবং নিজের মনের আশাগুলো পূর্ণ করতে পেরেছি। আর এই দেখো মানে রথটা আরেকটু পরে হয়তো নিয়ে চলে যাবে যাবে এরকম একটা ব্যাপার। তো সেখানে গিয়ে দাঁড়িয়ে যেটা নিয়ম, আমরা পান কলা ওখানেই ছিল, অন্য সময় আগেরবার যেমনি নিজের কাছ থেকে নিয়ে গেছিলাম, তো এবার ওখানে গিয়েই পান কলা ফুলের মালা কিনে রথটা দর্শন নিলাম। হ্যাঁ, তো এই যে এখানে ইনি আবার কথা বলছিলেন, তো মানে মনের মধ্যে এত খুশি লাগছিলো, এত খুশি লাগছিলো, মানে আমি বলছিলাম সত্যি এটা ঠাকুরের কাছে দুঃখ করছিলাম যে এবার কি তোমার দর্শন পাবো না, বছরে একটা দিন তুমি আসো। তো যাই হোক, মনে দুঃখ থাক, সোজা রথে পারলাম না তো কি হয়েছে, উল্টো রথে তোমাকে দর্শন করে আসবোই এবং তোমার দড়ি ধরে আসবো, এটা আমি বারবার বলছিলাম। তো তারপরে যাই হোক, ঠাকুর চেয়েছেন বলেই শিউলি তাড়াতাড়ি এসছে এবং রথটা যে এতটা রাত অবধি এখন থাকবে, আগে তো মনে হয় এতটা রাত অবধি থাকতো না, তো এখন যে থাকবে আমি এটা সত্যি মানে এটা ভাগ্য যে আমি তাদের ছোঁয়াটা, রথের ছোঁয়াটা পেয়েছি, এটা আমি সৌভাগ্যবতী মনে করি নিজেকে। তো যেই হয়েছে যাই হোক, তারপরে চারিদিকে দেখলাম ছোটোখাটো প্রচুর রথ, তাও আগে বড় রথটা দর্শন করে নিলাম, ঠাকুরের প্রসাদ নিলাম। এখানে ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছিল, তো ঠাকুরের প্রসাদ নিলাম। আর শিউলিকে বললাম একটা রুদ্রর জন্য, শিউলি রথে ইয়ে দিল, তা আমি বললাম রুদ্রর জন্য আর ঋষির জন্য দুটো কলা চা প্রসাদ হিসাবে, তো সেটাই চা নিল। শুনেছি রথের কলা বাচ্চাদের দেওয়া যায়, তো সেই জন্য নেওয়া হলো। তো তারপরে আবারও ফুল কিনলাম, ফুল কলা আর দক্ষিণা দিয়ে ছোটো রথগুলোতেও দিলাম। তো বেশ ভালোই লাগছিল। তো আর একটু বড় হলে রুদ্র, আমি আরও ইচ্ছা আছে রুদ্রকে এরকম রথ নিয়ে বার করাবো, যেহেতু ছোট এখন। তো রুদ্রকে নিয়ে আমরা মেলায় আসি আমি, মানে রথের মেলা দেখতে যখন কেউ ছিল না তখন রুদ্র আর আমি, রুদ্র তখন আরও ছোট, হেঁটে হেঁটে আমার বাড়ির থেকে রথের মানে আমার বাড়ির থেকেও পোস্ট অফিস মোড়টা বেশি দূর না। তো যাই হোক রুদ্রকে নিয়ে হেঁটে হেঁটে আসতাম আমি, রথ দেখতাম। কালকে সেটাও মন খারাপ করছে যে রুদ্র যদি থাকতো রুদ্রকে নিয়ে রথের মেলায় যেতাম। তো তোমরা অনেকেই ভাববে রুদ্র তো তোমার বাড়ির কাছেই থাকে ওদের বাড়িতে, তাহলে তুমি নিয়ে যেতে পারলে না কেন, এটাই তোমরা ভাববে। কারণ কালকে মানে রুদ্র ছিল না, রুদ্র বাবার সঙ্গে মানে ওর বাবার সঙ্গে রুদ্র আশ্রমে গেছিলো। তো সেখানে গিয়ে শুনলাম রুদ্র সবাইকে জল পাতা সব দিয়েছে। তো ভীষণ ভালো লাগলো যে না একটা পুণ্যের কাজ কালকে করেছে, ও ভালো কাজ করছে। আমি সব সময় চাই ওর মনটা যেন এরকমই হয়, ও যেন এরকমভাবেই মানুষের মতন মানুষ হতে পারে, যেন সবার সঙ্গে মিশে চলতে পারে, সব দুঃখ মানে সবাই সবার সঙ্গে ভালোভাবে কথা বলা, হাসি খুশি মিশুকে যে ব্যাপারটা, আমি সব সময় চাই ও যেন ওরকমই হয়। তো তারপরে এইদের দেখতে দেখতে রুদ্রর কথাটা সত্যি ভীষণ মনে পড়ছিল। তো যেহেতু অনেকটা ও বাসে জার্নি করেছে, হ্যাঁ এবার ওর তো, আর আমি আগাগোড়াই ওকে নিয়ে বেশি দূর দূর কোথাও যাইনি বা বাস মাস অত জার্নি করিনি, ওর একটু ওগুলো ওঠাতে একটু আনকমফোর্টেবলই ও। তো সে জায়গায় দাঁড়িয়ে মা বললো সারাদিন ঘুরে এসছে, তা আমি বললাম থাক। আর ও না হাতে চিপটা খাইয়েছে, স্কুলে গিয়ে কিসে ওর হাতটায় চিপটা লেগেছে, দিয়ে রক্ত জমে গেছে শুনছি। তো আমার ইচ্ছা ছিল কালকে রুদ্রকে দেখতে যাওয়ার গাড়িটা নিয়ে, তো হট করে দুটো বান্ধবী চলে আসে, তো তাদের সঙ্গে দেখা হয়। তো আর অনেকটা রাত যেহেতু হয়ে গেছিলো আর ও এসে ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে দেখতে যেতে পেরেছিলাম না। তো আজকে রুদ্রর সঙ্গে দেখা করতে যাব। আর এই যে এখানে দোতারা কিনে নেওয়া হয়েছে, দোতারা না দোতারা না একতারা মনে হয় এগুলোকে বলে। তো যাই হোক সেটা দুটো কিনে নেওয়া হলো। শিউলিকে বললাম দুটো নে, একটা রুদ্রর জন্য আর একটা ঋষির জন্য। তো এইগুলো ছোটোবেলা থেকে রুদ্র যখন মেলায় আসতো তখন খুব বায়না করতো, তো তখন তো বাজাতে পারতো না, তো কিনে দেওয়া হয়েছিল না। তো এবার রুদ্রর জন্য কিনে দেওয়া হলো। আর যেটা সর্ব মানে যেটা সবার আগে আমার দরকার, পালক। রথের মেলা মানেই আমি একটু পালক কেনার আমার খুব শখ। তো এই যে পাঁচটা পালক আমি কিনে নিলাম এখানে। তো আর এখানে তারপরে ওখানে দেখছিলাম ওই যে আমার যে ঠাকুরের সিংহাসন, সিংহাসনগুলোর ইয়ে কিনেছি, স্প্রিংগুলো কেনা হয়ে গেছে, পর্দাগুলো এখনও কেনা হয়নি। তাই কাকাকে বলছিলাম তো সিংহাসনের পর্দা আছে কি না এই সাদা কালারের। তো যাই হোক কাকা তখন উঠে পড়ছিল কাকুটা, তো আমি বললাম যে তাহলে ছেড়ে দাও, আজকে যখন উঠে পড়ছো আজকে দিনটা থাক, আগামী দিনে আসবে। এবং পালকের সঙ্গেও না গোপালের জামা কিনতে চেয়েছিলাম, তো গোপালের যে জামাগুলো কিনতে চেয়েছিলাম সেই জামাগুলোও পাইনি। তো এই যে বান্ধবীরা ফোন করেছিল যে আমরা যাচ্ছি, তো সেই জন্য রাস্তায় ওখানে বসেছিলাম ওরা আসতে শুনে।
এই দেখো এরা আজকে আমাদের বাড়িতে এসছে, চিনি না, জোর করে চলে এসছে, বলে যে গেট খুলতেই হবে নাহলে তালা ভেঙে ঢুকে পড়বো। দিয়ে এখন তালা ভেঙে ঢুকে মন্দিরা বলছে ঠিক আছে রাত্রি হয়ে গেছে না খেয়ে যাবে, ওই জন্য এই যে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, এখন সবাই মিলে খেতে বসবো।
কে কে তালা ভেঙে ঢুকে পড়বে?
এরা তালা ভেঙে বলেছে ঢুকে পড়বে, ওই জন্য জোর করে এসছে আমাদের বাড়িতে।
ও
আমরা চিনি না কিন্তু, অচেনা পাবলিক।
সব বলছি গো, আর আসবে না এরকম বলো না।
এই তোমার আমাদের বাড়িতে এসে কেমন লাগছে? এই তো প্রথম আসলে।
খুব ভালো।
তুমি তো আমাদেরকে প্রথম মিট আপে দেখেছো। আমরা যখন মিট আপ রেখেছিলাম ইউটিউবে, আমাদের একটা ফেমাস গান আছে ইউটিউবে, কি নামে ডাকবো তোমাকে কানে কানে বলে তুমি দাও, এরা হচ্ছে গোলাপ ফুল ফেমাস। হয়তো লুকটা এখন একটু বদলেছে, তখন ওদের একটু চুল ছিল, এখন ও চুলটা কেটে ফেলেছে। আবার এটা ভেবো না এদেরকেও আমরা সমকামী বানিয়ে দিয়েছি। তোমাদের চিন্তাধারা তো মানে কি বলবো, যাকেই দেখছো তাকেই ভাবছো আমরা বানিয়ে দিচ্ছি। বস, আমরা কিছু বানাই না। আমাদের সাথে এত মানুষের পরিচয়, বা বৈশাখী মন্দিরে তো সেদিনকার, তা আমি যদি এখন বলি যে এদেরকে বানিয়ে দিয়েছি, এটা কীরকম বোকা বোকা কথা হয় না? তোমরা কি বলতে চাও এই বিষয়ে? কিছু বলতে চাও? এই কিছু বলতে চাও
কি বলবো, একদমই না। ইচ্ছে হলো
না? লোকে বলবে যে এরা আবার কোথা থেকে জুটলো, এদেরকেও বানিয়ে ফেলেছে, এদের সাথে মিশলে সবাই ছেলে হয়ে যাচ্ছে। এই যে এত মানুষ এত কিছু বলছে, তোমরা কি বলতে চাও?
বলুক।
যার মুখ আছে বলবে, আমাদের কান আছে শুনবো, যেটা নিজের মনে হবে সেটাই করব, আলটিমেটলি এটাই।
একদম একদম সেটাই।
তো চলো খাওয়া দাওয়া করবো, তারপরে আবার পরে আবার কথা হবে।
হুম। এটা কাজ জানি না, না একটু পেঁয়াজ নিলাম।
অচেনা মানুষদেরকে খেতে দিয়েছি এখন, ওরাই এনেছে যদিও আমাদের জন্য খাবার, আমাদের কিছু আনতে হয়নি। যে রুটি আর তড়কা আমার খুব ফেভারিট একটা খাবার, তার সাথে জিলাপি আছে, মিষ্টি আছে।
আচ্ছা,
আজকের দিনটা পুরো অন্যরকম করে দিল ওরা এসে। তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো যে যেদিন আমাদের দেখা দেখি অ্যানিভার্সারি ওটা হয়েছিল, সেদিনকে ওদেরকে নিয়ে আমরা গেছিলাম খেতে।
একটু পেঁয়াজ।
হ্যাঁ সত্যিই মানে রাতটা পুরো আমার কাছে মানে যতটা কষ্ট পাচ্ছিলাম ঠাকুর দর্শন করতে পারবো না বলে, তারপরে এদের আসাতে সত্যি ততটাই ভালো লাগছিলো, ঠাকুর দর্শন করতে পেরেছি, সব সত্যি ভীষণ ভালো লাগছিলো। যেহেতু আমি রথের দিন নিরামিষ খেয়েছি, মানে ভাত টাত কিছু খাইনি, তো সেহেতু ওরা বসেছিল আমার জন্য, কারণ আমি ওদেরকে বলেছিলাম রাত বারোটা না বাজা অবধি, সাড়ে বারোটা না বাজা অবধি আমি খেতে বসবো না, কারণ আমি যেহেতু নিরামিষ খা খেয়েছি আর এগুলো সব আঁশের ব্যাপার ছিল। তো আমি ওদেরকে বলেছিলাম তোমাদের এতটা রাত হয়ে যাচ্ছে, তোমরা খেতে বসো, আমি পরে খাচ্ছি। তো ওরা বায়না ধরলো যে না একসঙ্গেই খাবো, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে গেল খেতে বসতে আমাদের।
শুধু বলে বাড়ি যাই বাড়ি যাই বাড়ি যাই, আবার এদিকে বলে
হ্যাঁ, এটা কমেন্টস আসবেই যে ওর বাড়ি ও যাবেই।
না না সেটা না, এদিকে বলে তোমাদের ছেড়ে না আমি একদম থাকতে পারি না।
তো থাকতে পারি না বলে তোকে চলেই আসলাম।
বলছি এটা কি মন মন থেকে বলিস না এই হাঁটুটা থেকে বলিস রে?
হাঁটু থেকে কেন বলতে যাবো, মন থেকেই বলি।
হ্যাঁ শিউলি, ওর ওর অসুবিধা হচ্ছে ওখানে।
ও আচ্ছা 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 আচ্ছা, তা চলো। তো আজকে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, কালকে রাতে আর ভিডিওর শ্যুটটা শেষ করতে পারিনি। এখন বাজে বেলা সাড়ে এগারোটা, আর ভিডিও যাবে সাড়ে তিনটের সময়। তো এখনই শ্যুটটা করছি, যেটা মেন অফ the point, যে ডিভোর্সি মেয়ে হয়েও আমরা একসাথে দুজনে মিলে এত সুন্দর করে গুছিয়ে সংসার করছি। দেখো, সংসার করতে গেলে আমি অনেক ব্লগেই বলেছি, আবারও বলছি, সেখানে ছেলে মেয়েটা ম্যাটার করে না, মানসিকতা, মন, ভালোবাসা এগুলো ম্যাটার করে। আর মন্দিরার আমার সাথে যে বন্ডিংটা আছে সেটা ভীষণই ভালো একটা বন্ডিং। প্লাস আমাদের পাশে শিউলি আছে, শুধু শিউলি না, প্রচুর ভালোবাসার মানুষ যারা আজকে এখন তো আমাদের ভিডিওটাও তোমরা দেখছো। তো সবাইকে নিয়েই আমাদের একটা সংসার। কারণ দেখো, এই যে আমরা ভিডিও করি, তোমরা দেখো, এটাও কিন্তু অনেক বড় একটা পাওয়া। কারণ যাদেরকে চিনতে না, জানতে না, বুঝতে না, আজকে কত মানুষ আমাদেরকে ভালোবাসে, আমাদের ভিডিও দেখে, এটাও আমাদের কাছে একটা বিশাল বড় একটা পাওয়া। তো মন্দিরাকে আমি সেটাই বলছিলাম, তা মন্দিরা বললো যে হ্যাঁ কথাটা ঠিকই বলেছো। তা মন্দিরা তুমি কিছু বলবে না? দেখো ও কিন্তু সেজাগুজেই আছে, ওইটা পরেই ঘুমিয়ে পড়েছে।
সেজে গুজেই না, কালকে হচ্ছে দুটো বান্ধবী এসেছিল, তো একসঙ্গে অনেকটা রাত অবধি কথাবার্তা বলছিলাম, বলতে বলতে তো ভোরবেলায় হ্যাঁ সাড়ে তিনটে
তোমরা তো দেখতেই পেলে যে কারা কালকে এসেছিল। ওরা বাড়ি গেছে প্রায় সাড়ে তিনটের দিকে, তাই না? অনেক কিছু কথাবার্তা ডিসকাস করছিলাম, অনেক কিছু, কারণ ওদেরও একটা মোমোর দোকান আছে।
আর এখন আমাকে ঘুম থেকে তুলেই বসিয়ে দিল।
তো যেহেতু সামনে বাইশে জুলাই আমাদের অ্যানিভার্সারি, তো সেখানে দেখো হঠাৎ করে প্ল্যানিং করলে তো সব কিছু হয় না, তা আর আমাদের প্ল্যানিং কোনো কিছুই হয় না, হঠাৎ হঠাৎ করেই সব কিছু ঠিক হয়, সত্যি কথা।
সবসময় আমাদের হঠাৎ হঠাৎ করেই হয়।
কারণ এইবার আমাদের অ্যানিভার্সারিটা করা সেরকম একটা চিন্তাধারা ছিল না, কারণ একটু সমস্যার মধ্যে আমরা আছি। বললাম না, সব সমস্যা সব সময় হয়তো তোমাদেরকে বলে উঠতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে ওরা এসেছিলো, একটুখানি সবাই মিলে বসে একটা আলোচনা করলাম কি করা যায় কি করা যায় না আর কি। তো সেই সব নিয়ে কথা বলতে বলতে প্রায় সাড়ে তিনটে বেজে গেল ওদের বাড়ি যেতে যেতে। দিয়ে আজ সে তালকে আর শরীরে নিচ্ছিল না বলে শুয়ে পড়েছিলাম, কারণ পরপর এত রাত জাগা মানে সে আর বলার মতো নয়। তারপরে ধরো আজকে রাত্রি নটাতে আবার বিছনার বেড কভারের লাইভ আছে, কারণ আগা গতকালকে আমাদের প্রোডাক্ট ঢুকেছে, দেখাতে পারিনি যেহেতু গতকালকে রথ ছিল আর কি। তা মন্দিরা তো গেছিলই, দেখলেই তোমরা রথের মেলাতে।
হ্যাঁ আমি যেতে পারছিলাম না বলে কাঁদছিলাম ঘরে বসে।
এবার ও যেতে পারছিল না বলে ও ঘরে বসে কাঁদছিল।
কারণ আমার কাছে হচ্ছে, আমার কাছে একটা কালকে আমি এটাই ভাবছি যে জগন্নাথ দেবকে মানে কাঁদছি আর বলছি যে তুমি এতটা বাড়ি মানে উপায় ছিল না, কি বলতো, আমি একটু একা বাইরে বেরোনো চলাফেরাটা একটু কমই করি, এটা একদম সত্যি।
কালকে আমার এত শরীরটা খারাপ ছিল কি বলবো।
তার উপরে হচ্ছে শিউলির আসার কথা, শিউলি আসছে না, ফোন সুইচ অফ করে রেখেছে।
আসলে শিউলির ফোনে চার্জ ছিল না কালকে, বললো সেটা।
হ্যাঁ, কারণ হুম তারপরে হচ্ছে ও তো যেতে পারবে না, ওর শরীরটা খারাপ, ঘুমোচ্ছে, মানে
কালকে আমি ঘুমোচ্ছিলাম, আমার কালকে এত শরীরটা খারাপ তোমাদের কি বলবো, মানে আবার জ্বর জ্বর মতন লাগছিল, গা হাত পা ব্যথা করছিল, মানে কি বলবো আর কি।
তো আমি ঠাকুরকে বললাম ঠিক আছে ঠাকুর,
আসলে ব্যাপারটা কি হচ্ছে জানো তো, তোমাদের বলতেও খারাপ লাগে, আমাদের ওপরে এত প্রেশার পড়ে যাচ্ছে না, মানে কি বলবো, এত রাত জাগা হয়ে যাচ্ছে, মানে শরীর আর নিতে পারছে না মাঝে মাঝে। তো ওই জন্য কালকে আমি ওকে নিয়ে বেরোতেও পারিনি, ভেবেছিলাম বেরোবো কিন্তু বেরোনোটা হয়ে ওঠেনি। তো যাই হোক, ও আর শিউলি গেছিলো, জিলাপি টিলাপি অনেক কিছু কিনে এনেছে। তারপর তোমরা তো দেখলেই আমাদের দুটো বন্ধু এসছে, এর আগের দিনের ভিডিওতেও তোমরা দেখেছো, ওদের একটা দিগনগরে মোমোর দোকান আছে আমাদের এনএইচ থার্টি ফোর দিগনগর, যেটা ডোরেমন মোমো বলে, একদম দিগনগর বাজারের ওপরেই।
ডোরেমন মোমো
তো সেই সব নিয়েও অনেক কিছু কাল আলোচনা হলো।
বলবো, তোমরা যারা দিগনগরের কাছাকাছি আছো বা একটু সাইডে আসো আছো, তোমরা অবশ্যই ওর দোকানে যেও, ভীষণ সুন্দর মোমো করে এবং হোমমেড পুরো, কোনো মানে মানে সত্যি ওরা ভীষণ সুন্দর মোমো তৈরি করে।
শান্তিপুরে আছো বা গোবিন্দপুর থেকে যারা আমাদের ভিডিও দেখো, অবশ্যই সুন্দর ওরা মোমো বানায়, একদম
তো এবং শুধু একরকম মোমো না, অনেক রকম মোমোই ওরা তৈরি করে।
এত সুন্দর খেতে ওদের মোমোটা। ফ্রাই মোমো আছে, আরও কি ডিপ ফ্রাই টাই অনেক কিছুই ওরা বানায়, মাছে স্টিম মোমো, আরও কত কিছু করে আর কি, মোমোরই অনেক কিছু।
ফ্রাই প্যান মোমো আছে, ফ্রাই মোমো আছে, স্টিম মোমো তো আর থাকবেই। স্যুপটাও জাস্ট অসাধারণ করে।
একদম একদম।
তোমরা একবার এসো ওদের দোকানে, যেও, খেয়ে দেখো, আশা রাখছি ভালো লাগবে।
তো অবশ্যই। তো যাই হোক যাই হোক আজকে মন্দিরাকে যারা হারিয়েছে, যেটা মেন কথা, আজকে মন্দিরাকে যারা হারিয়েছে আমি বলবো তারা বোকা, তারা মন্দিরার মর্মটা বুঝতেই পারেনি। যার এত বড় একটা মন আছে, যে এত ভালো মনের একটা মানসিকতা, দেখো একটা মানুষ তো সম্পূর্ণ ভালোটা নিয়ে জন্মাতে পারে না, এটা প্রতিটা মানুষের ভেতরেই কিছু ভালো খারাপ মিশিয়েই ভগবান সবাইকে জন্ম দেয়। আমি যে পুরো ভালোই ভালো তাও নয়, মন্দিরাও যে পুরোই ভালোই ভালো তাও নয়, প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো খারাপ সব কিছু নিয়েই কিন্তু একটা মানুষ, তো সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং করে চলা যায়।
আবার আমিও তো হ্যাঁ একদম মিশিয়ে একটা মানুষ হয়। সে হারিয়েছে তাতে আমার কোনো দুঃখ নেই, এটাই যে একটা সময় যাকে পছন্দ করতাম, চাইতাম, তাকে পেয়েছি, ভালো আছি আমি।
তো এটাই হচ্ছে মেন কথা। এটা আমারও সৌভাগ্য যে ওকে আমি পেয়েছি আবারও। আশা যখন হারিয়ে যায় তখন ভগবান যদি চায় না, কোথাও বারো বছর কেন, মানে দুযুগ পেরিয়ে গেলেও হয়তো তাদের মিলন ঘটাবে। তা ভগবান হয়তো লিখে রেখেছিল যে কিছু কর্মফল হয়তো খারাপ ছিল, যে জন্য ওর আর আমার জীবনের আপ ডাউনস হয়ে গেছিলো এই বারোটা বছর।
হ্যাঁ, শুধু একটাই সমস্যা, এই যে মাঝের এই জীবনগুলো নয় ছয় হয়ে বদনাম, এটার জন্য একটু দুঃখ মাঝে সাঝে হয় যে ওকে যদি পাওয়ারই ছিল তাহলে আগে কেন পেলাম না, এটা মাঝে মাঝে হয়।
হ্যাঁ, ও ভগবানকে কোশ্চেন করে মাঝে মাঝে বসে, যখন পুজো দিতে বসে, যে ওকে যদি আমার জীবনে নিয়েই আসতে তাহলে কেন তুমি এতদিন ঘোরালে?
তারপর
আলাম দেখো ভগবান কিছু ভেবে ঘুরিয়েছে, যা করে ভালোর জন্যই করে।
আর আমি একটু অন্য ধরনের, তোমরা কেমন জানি না, আমি আবার ওদের সঙ্গে কথা বলতে খুব ভালোবাসি।
এখন যে জীবনটা আমরা,
আমি মনে করি আমার যে দুঃখ যে কষ্ট সেটা আমি যদি তাকে শেয়ার করি, আমার গোপু সোনাকে, নাড়ুকে, মানে এরা হচ্ছে মানে নাড়ু বলতে গেলে
নাড়ু হচ্ছে নারায়ণ, আর গপু হচ্ছে গোপাল, আর অনু হচ্ছে অনুকূলচন্দ্র ঠাকুর, সব শর্টকাটে নাম দিয়েছে ও।
রাধুকে রাধা, মানে রাধাকে রাধু বলি আর কৃষ্ণকে কেশু কেশু বলি।
রাধু হচ্ছে রাধাকে হচ্ছে রাধু, কেশু বলে, এগুলো শর্টকাটে নাম।
তা আমি ওদেরকে ভালোবেসেই রাখি, নিজের মনে করি একদম নিজের। আর সত্যি ও আমাকে, ওরা ওরা আমাকে সবসময়, যেমনি কাল কালকে আমি খুব দুঃখ করছিলাম, আমার চোখ দিয়ে আমি বললাম যাই হোক আজকে তোমাকে দেখতে পারলাম না, তোমার মানে আমার বাড়িটা একটুখানি মানে একই লাইনে হয়তো পোস্ট অফিস থেকে আমার বাড়িটা হচ্ছে হয়তো তিন মিনিট লাগলে, এখান থেকে আমার বাড়িটা চার মিনিট লাগলে, আর এখান থেকে আমার বাড়িটা দু মিনিট লাগে।
দেখো ভগবান যে আমাদের সহায় এবং সে যে সাড়া দেয়, এটা একদম সত্যি।
তো সেখানে খুব দুঃখ করছিলাম যে তোমার দয়ায় এত কাছে এসে আরো আগিয়ে আসলাম, এসেও তোমার দড়িটা রথে ধরতে পারলাম না, তোমার কাছে গিয়ে যেতে পারলাম না, যেগুলো আমি করি সেগুলো করতে পারলাম না। তো কালকে দু ফোঁটা জল ফেললাম, তো দাও, সবাই তো সোজা রথে দড়ি টানে, তোমাকে দেয়, আমি তাই উল্টো রথেই তোমাকে এগিয়ে দেবো বাড়ি যেতে।
হ্যাঁ, এরকম একটা কথা আর কি।
বসে বসে আমি এইসব তার সঙ্গে কথা বলছিলাম। তো সে চেয়েছে বলেই আর আমি মন থেকে চেয়েছি বলেই হয়তো তার কাছে রাত হলেও পৌঁছতে পারিনি। আমি তো ভাবতে পারিনি রথটা অতক্ষণ থাকবে,
ও ভেবেছে চলেই যাবে, কারণ ও যখন গেছে তখন পুরো নটা বাজে।
নটা পনেরো কুড়ি টুড়ি বাজে।
যাই হোক, এই হলো মেন কথা। তা তোমরাও অবশ্যই কমেন্টস করবে আর ভালোবাসা দিও, এইভাবে আমাদের পাশে থেকো। হয়তো প্রত্যেক দিন সমান রকম ভিডিও করা হয় না, দিতে পারি না, প্রেশারের মধ্যে থাকি। অনেক মানুষ বলেওছো যে তোমরা আগে কীরকম কত অনেক সুন্দর, এখন ভিডিও কোয়ালিটি একটু কমেছে। আমি সেই বিষয়ে একটু বলি, সত্যি কথা আমরা এতটা প্রেশারে হয়ে গেছি না এখন, হয়তো আমরাও বুঝতে পারছি, কিন্তু অনেক সময় অনেক কিছু বুঝেও করে উঠতে পারি না। তবে আগামী দিনে অবশ্যই খুব শিগগিরই শর্ট ফিল্মের একটা ব্যবস্থা আমরা করছি এবং সেটা খুব ন্যাচারাল একটা ভাবেই চিন্তাধারা করেছি, প্লাস প্রাঙ্ক ভিডিও অনেক কিছুই চিন্তা আছে। তো তোমরা অবশ্যই প্রত্যেক দিন সাড়ে তিনটের সময় আমাদের এই ব্লগ চ্যানেলে চোখ রাখো, কিছু না কিছু দেখতে অবশ্যই পাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
একদম, টাটা।